পাকিস্তান সফর নিয়ে নতুন বিতর্কে জড়িয়ে পড়েছেন ইউটিউবার জ্যোতি মালহোত্রা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বেশ কয়েকটি ভিডিও প্রতিবেদন থেকে জানা যায়, তিনি একাধিকবার গোপনে পাকিস্তান ভ্রমণ করেছেন। এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে দেশ জুড়ে। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয়, এই সফর সম্পর্কে জ্যোতির বাবা স্পষ্টভাবে জানিয়েছেন, আমি কিছুই জানতাম না, কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল, আমাদের কিছুই জানানো হয়নি।
पता जी इस चीज़ का मेरे को तो कह के जा करते दिल्ली जा रही हूँ।
दिल्ली जा रही है।
हम्म।
तो जैसे वो बता रहे हैं ऐसे कि वो वहाँ कश्मीर में भी गई थी वीडियो बनाने, पाकिस्तान में भी दो तीन बार गई थी करतारपुर साहिब वगैरह।
नहीं, मेरे को तो बता के नहीं जा करते, मेरे को तो इतना बता के जा करते मैं दिल्ली जा रही हूँ, मेरे को और कुछ नहीं बता के जा।
तो जैसे उसकी कोई फ्रेंड भी थी जो कभी आती थी घर पे यहाँ कोई
हमारे घर पे तो कोई लेडीज नहीं आती थी ना कोई और।
कोई उसकी फ्रेंड जैसे उड़ीसा की भी है कोई लड़की,
ना ना जी, कोई नहीं आती हमारे घर।
कोई कन्या कोई आया हो?
ना ना, कोई नहीं आया।
তার এই বক্তব্যে গোটা ঘটনার মোড় ঘুরে গিয়েছে। এখন প্রশ্ন উঠছে কি তবে জ্যোতি ইচ্ছাকৃতভাবে পরিবার ও প্রশাসনের কাছ থেকে সত্য গোপন করেছিলেন? এমনকি তার পাকিস্তান সফরের সময় সেখানে কিছু সেন্সিটিভ লোকেশন ঘুরে দেখারও অভিযোগ উঠেছে। ফলে গোয়েন্দা সংস্থাগুলিও এখন বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে। জানা যাচ্ছে, তার ইউটিউব চ্যানেল এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড হওয়া কন্টেন্টগুলো খতিয়ে দেখা হচ্ছে। এই ভিডিওগুলিতে কী ধরনের বার্তা বা তথ্য প্রচার করা হয়েছে তা বিশ্লেষণ করে দেখা হচ্ছে। জ্যোতির কাজের নেপথ্যে কোনো রাজনৈতিক বা গুপ্তচর সংযোগ রয়েছে কিনা। ঘটনার জেরে সমাজ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন দেশপ্রেমের নামে ধোঁকা চলবে না, আবার কেউ বলছেন তদন্তের পরই সত্য সামনে আসবে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.